এ পথে চলতে আসবে বাধা জানি, এ পথে চলতে জীবন যেতে পারে তাও জানি, জানি এ পথে ইটে মোড়া। এটা হলো নৌ পুলিশ ট্রেনিং সেন্টার রামপাল। অসাধারণ একটা রাস্তা, খুব রিস্ক আছে। ধন্যবাদ। বাগেরহাট রামপাল ভোজপাতিয়া ইউনিয়নের ভিতরে নৌ পুলিশ ট্রেনিং সেন্টারটি স্থাপিত হয়েছে। এটা অনেক বড় এরিয়া ধরে, যার উন্নয়নমূলক কাজ এখনও চলমান। আজকে এখানে আমাদের বাংলাদেশ পুলিশের মাননীয় আইজিপি স্যার আসবে, এই উপলক্ষে আমার সৌভাগ্য হয়েছে এই জায়গাটা পরিদর্শন করার। আমি এসেছি বাই রোডেই। রাস্তাগুলি খুবই এখন পর্যন্ত রিক্সের, যেহেতু ইটের রাস্তা, দু এক ফোঁটা বৃষ্টি হয়েছে। তবে আমি আমার টোটাল ট্যুরটা এক সময় দেখাবো, আমি আস্তে আস্তে কালেকশন করতেছি। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি হচ্ছে বাগেরহাট জেলার রামপালের নৌ পুলিশ ট্রেনিং সেন্টারের
সন্ন্যাসী নৌ
ফায়ারিং মাঠের অপোজিটে সন্ন্যাসী নৌ পুলিশ ফাঁড়ি। এটা হলো সন্ন্যাসী নৌ পুলিশ ফাঁড়ি। এখানে জীবনযাত্রার মান খুব কষ্টের, কারণ এখানে রাস্তাগুলি খুব দুর্গম, সুপেয় পানি পাওয়া খুবই টাফ, খুবই টাফ, এবং অসুস্থ হলে সেটাও খুব দুঃসাধ্য বিষয়। কিন্তু প্রকৃতি যা দিয়েছে এখানে সেটা অন্য জায়গায় পাওয়া যাবে না। এখানে অনেক সুন্দর একটা বট গাছ আছে, প্রাচীন কিছু বিল্ডিং আছে যেগুলি ছিল হচ্ছে বিআইডব্লিউটিসির, তাই তো। আর এই বট গাছটার বয়সও অনেক, পাশ দিয়ে নদী বয়ে চলেছে। আমার এই স্যার এসেছে হচ্ছে সাতক্ষীরা, কোন নৌ পুলিশ,
শ্যামনগর মুন্সিগঞ্জ নৌ পুলিশ ফাঁড়ি।
শ্যামনগর মুন্সিগঞ্জ নৌ পুলিশ ফাঁড়ি থেকে। এই যে আজকে আমাদের মাননীয় আইজিপি স্যার আসবে এই উপলক্ষে ডিউটি করার জন্য। কিন্তু এখানে অসাধারণ একটা জিনিস আছে, এটা হলো একটা দোলনা আছে। আমাদের কোনো স্যার বা বড় ভাই এই জিনিসটা বানাইছে। আপনি একটু বসেন স্যার, আপনি একটু বসেন, আমি একটা দোলনা দিয়ে এই জিনিসটা নিয়ে নিই।
না না না, বসে
বসেন বসেন বসেন।
আরে ডিউটি ডিউটি অবস্থায় বসলাম।
আসলে অনুভব করার একটা বিষয়, এই যে দোলনাটা বটগাছের সাথে বাঁধা, এটাই হয়তো আধা ঘন্টা বসে থাকলে পরিবারকে নিয়ে চিন্তা করা বা অন্য বিষয় নিয়ে চিন্তা করা খুবই ভালো হবে। কিন্তু এখানে একটু রিস্ক আছে, সেটা হলো বট বৃক্ষের যে বীজ আছে পাখিতে খেয়ে গায়ের পরে মল ত্যাগ করে, যার কারণে আমি একটু রিস্কেই আছি, যেহেতু সাদা শার্ট আমার। ধন্যবাদ আমার সেলিম স্যারকে আমার এই ভিডিও ফুটেজটা করে দেওয়ার জন্য। আমি তো পুরোপুরি দেখাইতে পারবো না, চেষ্টা করতেছি। আরও কিছু সুন্দর দৃশ্য আমি পাবো নদীর ধারে গেলে।
কি কাজ বলে, কিন্তু কোনো সমস্যা নেই তো? ঘাট ছুটে মুটে তার ভয় আছে।
বাগেরহাট রামপাল নৌ পুলিশ ফাঁড়ি, নৌ পুলিশ ট্রেনিং সেন্টারের এটা হলো অস্থায়ী ভিত্তির ঘাট। নৌ পুলিশ ট্রেনিং সেন্টারের ফায়ারিং বাট উদ্বোধন হবে আজ।
হ্যাঁ, ছবি তুলে ছাড়িয়ে দিয়ে পিছন সাইড, কিন্তু খবর কিন্তু আপনার আছে।
হ্যাঁ,
মোটর সাইকেল গাড়ি নিয়ে লাগবে।
কেন?
মেঘাচ্ছন্ন আকাশ। এটা হলো ফায়ারিং বাটের পিছন সাইড।
হ্যাঁ, একটা ভিডিও করেন। পিছন দিকে একটু যাচ্ছি। হ্যাঁ, সামনে আগায়
হুম হুম হ্যাঁ ঠিক আছে, পাইছো কিছু?
পাইছি
হ্যাঁ
পাইছি, তোমাদের কি
আচ্ছা ঠিক আছে।
একটা গাছ খুব একটা কাজ দেয়, এটা ভিডিও দেখছি।
আমি আর হাকিম সুইপিং এবং ওয়াশ করিতেছি নৌ পুলিশ ট্রেনিং সেন্টারের। এটা হলো একেবারে শেষ প্রান্তে পিছন সাইড, ফ্রন্ট সাইড আমরা করেছি। দেখা যাক সামনে আমরা অ্যাডভান্স হব। আমি সৃষ্টি করেছি একই নদীর ভিতরে একটি সুপ্রিয় মিষ্টি পানি আর একটা লবণাক্ত, যা একে অপরের প্রাচীর ভেদ করতে পারে না। বুঝেছ? হ্যাঁ, তুমি কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা?
ফাবিআইয়ি আলাহি রাব্বিকুমা তুকাজ্জিবান।
আমি ভূপৃষ্ঠ থেকে জল বাষ্প দ্বারা উপরে তোলাই, তাহা থেকে মেঘ, তাহা থেকে কি করি? মেঘ, মেঘ হয়ে আবার জল আকারে নিচে আনি, তাহা থেকে মৃত ভূমিকে জীবিত করি।
মেঘের সৃষ্টি করে নিচে এই তো।
হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ, এ দেখেও কি তোমরা বোঝো না, তোমরা মরে যাওয়ার পর তোমাদেরকে পুনরায় আমি জীবিত করব?
জীবিত করব।
কেন নয়, তোমাদেরকে প্রথম সৃষ্টি ছিল আমার জন্য কঠিন, দ্বিতীয় সৃষ্টি তো শুধু আমি বলবো তোমরা ওঠো। হ্যাঁ, এখন দেখো তোমার কি মিষ্টি মিষ্টি লাগতেছে না নুন নুন লাগতেছে ঠোঁটে?
নুন লাগতো তখনই করলে করলে তখন নুন লাগতো।
ধন্যবাদ। আমরা এই যে বাংলাদেশ পুলিশের বাগেরহাট জেলার নৌ পুলিশ ট্রেনিং সেন্টার রামপালের চতুর্থ সাইড সুইপিং করলাম।
আমাদের মাননীয় আইজিপি স্যার আসবে সেই উপলক্ষে। সেই সাথে এই নদীর পানিতেও একটু হাত দিল আমার হাকিম ভাই। এটা আসলে কেমন সুপ্রিয় লবণাক্ত, তবে অতিরিক্ত মাত্রায় বৃষ্টি হলে আরও এক মাস পরে এটা একটু মিষ্টি রূপ ধারণ করবে।
আসলে লবণাক্ত, পানি লবণাক্ত। হ্যাঁ, মিষ্টি মিষ্টি হবে, এখন লবণাক্ত।
আমরা আছি ট্রেনিং সেন্টারের বাহিরে নদীর পাশে। এখানে একটা, দুটো, তিনটে নদীর মোহনা, ত্রিনদীর মোহনা।
তাই এত সুন্দর,
ওই ওই দেখো, আর এই পাশে আর একটা ছোট্ট নদী গেছে কিন্তু, এই যে এই পাশে, হ্যাঁ।
এই যে খালের মতো
তাহলে 1, 2, 3, চারটে নদীর চৌমোহনায় আমরা আছি, যেটা আসলে এই যে সৃষ্টিকর্তা প্রদত্ত চোখ ছাড়া মানুষের সৃষ্ট ক্যামেরা দ্বারা সম্ভব না।
চারটা চৌমোহনা এখানে।
ড্রোন দ্বারা হয়তো টোটাল ভিডিও করলে আমরা কিছু দেখতে পারতাম।
হ্যাঁ, সুন্দর পরিবেশ, একেবারে সুন্দর।
তবে মেঘলা আকাশ, এখানে প্রকৃতি এরকম যে ওই পাশে মেঘ, এই পাশে শুকনা থাকবে, ওখানে বৃষ্টি হচ্ছে অলরেডি।
এদিকে একটু ঘুরাই দেন, মেঘটা দেখা দেন।
ধন্যবাদ। এই হলো Hakim. Hakim, come here, jump Hakim, jump, yes, let's move. এখন হল্ট, নদীর ধারে একটু হল্ট হয়ে বসো, পানি সুই সুই করো।
ও তুফান আসতেছে, তুফান।
হ্যাঁ, তুফান না, এটা হয়তো ঢেউ।
ঢেউ ঢেউ,
চলো, ওইটা বড় স্যাররা আছে।
বক পাখি পড়ছে, বক পাখি দেখছেন?
আচ্ছা চলো, বড় স্যাররা এসেছে।
এদিকে যাওয়া যাবে না।
পেরেক উল্টো ফেলো, ওইটা এই পাশে এসে উল্টো ফেলা দাও, উল্টো দেখো। চলো, মনে হয় বৃষ্টি পেয়ে গেলাম আমরা।
চলেন চলেন, বৃষ্টি পেয়ে যাচ্ছে।
হাকিম উইথ মি, আমরা দুজন আছি। এটা হলো অস্থায়ী ভিত্তিতে স্পিড বোট ঘাট, ফায়ারিং বাটের বাহিরে, ভিতরে চতুর্থ জায়গায় আমরা সুইপিং এবং ওয়াশ করতেছি। অসাধারণ জায়গা, অসাধারণ, যেটা আসলে এই মুহূর্তে যে বাতাস, এটা ফিল করতেছি।
বাপরে, বাতাস,
আমার আব্দুল হাকিম অনেক কষ্ট করে এসেছে বাগেরহাট থেকে, আর আমি মোংলা থেকে।
বাতাস।
একটু আগে এরকম ছিল, গরম ছিল, এখন বাতাসের শীতলতা।
এ আমাদের হাকিম ডিউটির ফাঁকে দোলনায় দোল খাচ্ছে। সন্ন্যাস নৌ পুলিশ ফাঁড়ি, রামপাল, বাগেরহাট। অনুভূতি বলো, তুমি কি আর কখনো এখানে আসতে পারবা? ওকে, ধন্যবাদ।
ওই যে দেখছেন একটা
হুম,
সাপ নাকি ঘড়ি
কই সাপ কোথায়?
ভিডিও ধরলে
থাকলেও থাকতে পারে সাপ।
ঘড়িল ঘড়িল আরো বড় একটা উঠছে, সেটা মানে সাপ।
ও ও, চলো। এটা পুরাটাই তো দেখতেছি বিল্ডিং এর একটা সাইড। হ্যাঁ হ্যাঁ, আর শিকড়গুলি এইভাবে খেয়ে গেছে,
বিল্ডিং রয়েছে দারুণ।
অসাধারণ।
এটা চেয়ারের মতো, বুঝছেন?
হ্যাঁ, এটা বনসাই মতো বানানো হয় এগুলি।
এটা চেয়ারের মতো।
হ্যাঁ, অসাধারণ।
একটা বট গাছ বলে 9 লক্ষ টাকা দাম হয়েছে।
ওই যে না, কেবল ছবি তুলতেছে।
এই আস্তে।
স্যার একটু ছবি নেব।
রিয়াদ পিছে।
আপনি কি এগ্রিকালচারিস্ট নাকি?
স্যার
ঠিক আছে।
তোলে
এই তোমরা একজন এদিকে আসো, এই একজন এদিকে আসো।
thank you sir.
আমি তো ওই সিভিল ইঞ্জিনিয়ার, আমি ওইখানটাও কাজ করছি।
সোহেল, হাকিম রে নিয়ে যাও।
ওই ভাষাটা উঠেও দি, ওই ভাষার বড় করাটা উঠেও দি আছে।
এ তাতে উঠো দিন এই ওই
হ্যাঁ, ওইটা ওইটা।
এটা কয় টাকা কেজি?
1400-1500।
একটু সুন্দর করে ধরো।
আপনি ধরেন।
কামড় না থাকে।
আরে এরম ভাবে ধরো, এরম ভাবে ধরো, এরম ভাবে ধরো।
এটা কি বন্য না ঘেরের?
ঘেরে।
ঘেরের না? এটা কয় বছর বয়স?
এই এক বছর।
এটা ছেলে কাঁকড়া? মেয়েটা?
মেথা আছে, একটা মেথা দেখা দাও।
এটা মেয়ে দেখান দিনে,
এনি নেই,
এটা মেয়েটা দেখান দিনে।
বড়টা উটোরটা।
হইছে।
হুম,
এগুলো হচ্ছে মেয়ে।
মেয়েটা বড়টা নেই?
এই
হচ্ছে বড় নাই?
এর সাথে আরো বড়টা আছে, সেগুলো নয় আছে বাড়ি।